কার্যক্রম অব্যাহত থাকবে এবং এটা প্রতিদিনই, এটা আমাদের তৎপরতা থাকে, প্রতিদিন এখান থেকে আটক হয়, মামলা হয়। সে প্রতিদিনের ধারাবাহিকের মতো আজকে আমাদের সে ধারাবাহিক কাজটা হচ্ছে। এই আমাদের প্রতিদিনের কার্যক্রমের অংশ হিসাবে আজকে আমরা যেভাবে তাদেরকে ব্যবস্থা, এখান থেকে প্রতিদিনই ব্যবস্থা নেওয়া হয়, আটক করা হয়, মামলা করা হয়, তাদেরকে যারা যেসব ড্রাইভার গাড়িতে আছে তাদেরকে সরাই দেওয়া হয়, তাদের স্ট্যান্ডে যাওয়া বলে যাওয়া হয়েছে, তারা এখানে যাতে কোনো গাড়ি না দাঁড়ায়। যে কারণে আমরা আজকে এই যে এখন আপনি নিজেই দেখতে পাচ্ছেন এখানে গাড়ি দাঁড়াচ্ছে, আমরা আমাদের পুরো টিম নিয়ে আসছি অত্র এলাকা একেবারে নিট অ্যান্ড ক্লিন করার জন্য। আশা করি ইনশাআল্লাহ এই তৎপরতা আমাদের প্রতিদিন অব্যাহত থাকবে।
দর্শক, আমরা দেখতে পাচ্ছি বন্দর নগরী চট্টগ্রাম শরণখোলা ক্রসিং এলাকায় যে প্রতিদিন প্রতিনিয়ত যানজট লেগে থাকে, সেই যানজটের কারণে যানজট যাতে না থাকে, বন্দরের সার্জেন্ট ভাইরা আমরা দেখছি সবগুলা লরি যেখানে দাঁড়িয়ে আছে, এই লরিগুলো সরিয়ে দিচ্ছেন। আমরা দেখতে পাচ্ছি সেটা, তার দৃশ্য আমরা দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। প্রত্যেকটা লরি ওনারা সরিয়ে দিচ্ছেন, যে লরি দাঁড়িয়ে থাকে, এই দাঁড়িয়ে থাকার কারণে শরণখোলা ক্রসিং যে যানজট লেগে থাকে, এই যানজটের কারণে বন্দর নগরীর এবং চট্টগ্রাম নগরীর প্রত্যেকটি জায়গায় কিন্তু এই যানজটের প্রভাব পড়ে থাকে, যানজটের প্রভাব থাকে। সে প্রভাবের কারণে দুর্ভোগ পোহাতে হচ্ছে জনসাধারণকে। সুপ্রিয় দর্শক, আমরা তার দৃশ্য দেখানোর চেষ্টা করছি। এখানে প্রায় চারজন সার্জেন্ট আছেন এবং তাদের সহকর্মীরা আছেন এবং আমরা দেখতে পাচ্ছি এখানে গাড়িগুলো সরিয়ে দিচ্ছেন এবং তারা রোড রাস্তা ক্লিয়ার করছেন, রাস্তা ক্লিয়ার করছেন যাতে বাণিজ্যিক রাজধানী এই চট্টগ্রাম, বন্দরনগরী চট্টগ্রাম, এই চট্টগ্রাম যাতে যানজট মুক্ত রাখার জন্য তারা এই কাজ করে যাচ্ছেন। আমরা তাদের লগে কথা বলে জানতে পারলাম তাদের এই ধরনের অভিযান অব্যাহত থাকবেন আমাদেরকে জানিয়েছেন।
16 bangla TV, আবহমান বাংলার মুখপাত্র।